দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদে আজ কলকাতা মেডিক্যাল কলেজের সামনে বিক্ষোভ দেখালো বিজেপির ছাত্র সংগঠন ABVP। বিক্ষোভকারীরা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ। নিজের দায় ঝেড়ে ফেলতে তিনি কেবল অন্যদের ওপর দোষারোপ করছেন।
মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলার উচিত ছিল মুখ্যমন্ত্রী সত সেই মেয়েটির, সেই ছাত্রীটির বাবার পাশে গিয়ে দাঁড়ানো। সেদিনই তিনি দেখা তো করেননি, উল্টে কুমন্তব্য করছেন যে রাত্রে কোনো মেয়েকে, কোনো ছাত্রী যাতে বাইরে না বেরোয়। পশ্চিমবঙ্গ এটা, এখানে কোনো নারী সুরক্ষিত নয়। আর মমতা ব্যানার্জি বলছে ছাত্রীদের বেরোনো উচিত না। মমতা ব্যানার্জি বাংলার নারীদের সুরক্ষা দিতে পারছে না। মমতা ব্যানার্জি মদতে এই ধর্ষকরা আশকারা পাচ্ছে বলেই তারা ধর্ষণ করে বুক ফুলিয়ে এই রাজ্যে ঘুরে বেড়াচ্ছে। মমতা ব্যানার্জি নির্বাক শ্রোতার ভূমিকা পালন করছে।